প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি মূলত ছাদে সিস্টেম করা হয়েছে। যারা অল্প টাকায় অল্প খরচে এরকম একটি বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এ বাড়িটি মূলত শর্ট কলম বা কোনো কলমই নেই, শুধু ইটের গাঁথুনি দিয়ে এই বাড়িটি কিন্তু ছাদ করা হবে। এ বাড়িটির দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ ফুট আর প্রস্থ আছে উনিশ ফুট। মূলত এ বাড়িটির ভিতরে গিয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে বাড়িটি খুব সুন্দর খোলামেলা জায়গায়, এরকম অল্প জায়গায় যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি মূলত এখন সামনে থেকে দেখাচ্ছি, এখন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন যেখানে যাচ্ছি এটা হলো মূলত গেট। এই গেট দিয়ে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। এরকম একটি বাড়ি যদি আপনারা নির্মাণ করতে চান, দেখতে পাচ্ছেন যে বারান্দাটা রাখা হয়েছে খুবই কম, পাশে খুবই কম, তিন ফুট জায়গা এখানে রাখা হয়েছে। তিন ফুট জায়গা বারান্দাটা রাখা হয়েছে। মূলত এখানে জায়গাটা খুবই কম। আর পাশে কিন্তু এই সাইডে এই সাইডে কিন্তু টয়লেট গোসলখানা রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং কি কিচেনও আপনারা এখানে তৈরি করতে পারবেন। এই জায়গায় কিচেন করলে করতে পারবেন বা এখানে শুধু টয়লেট। এই বাড়িটির ভিতরে দুটি বেডরুম আছে, দুটি বেডরুম আছে। এই যে দেখতে পাচ্ছেন যে বেডরুমগুলা কত কত সাইজের। ছোট ফ্যামিলির জন্য এরকম একটি বাড়ি আপনারা নির্মাণ করতে পারবেন। রুমগুলা মূলত বারো ফুট প্রস্থ আর চোদ্দ ফুট দৈর্ঘ্য এ বাড়িটির সাইজ হয়েছে। খুব সুন্দর। যারা ছোট ফ্যামিলির মধ্যে এরকম একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই বাড়িটি মূলত এখনো ছাদ কমপ্লিট হয়নি, তবে ইটের ইটের যে গাঁথনি সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দুটা জানালা রাখা হয়েছে, জানালাগুলো কিন্তু অনেক বড় সাইজ রাখা হয়েছে। পাশে পাঁচ ফুট দৈর্ঘ্য আর উপরে সাড়ে চার ফুট উচ্চতা রাখা হয়েছে। মূলত এরকম একটি বাড়ি যারা অল্প টাকায়, খুবই অল্প টাকায় করতে পারবেন, কারণ এখানে নিচে যে একটা বাড়তি খরচ সেটা কিন্তু এখানে নেই। কারণ এই যে মিস্ত্রি ভাইরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছে। এই যে এটাও একই সাইজ, একই সাইজ বেডরুম দেখতে পাচ্ছেন। খুবই কম টাকায় এরকম আপনারা একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। কারণ এই একটি ছাদ দিয়ে বাড়ি তৈরি করতে গেলে নিচে শর্ট কলম, অন্তত শর্ট কলম দিতে হয়, কিন্তু এখানে কিন্তু কোনো শর্ট কলম ব্যবহার করা হয়নি, সে কারণে কিন্তু টাকা অনেক বেঁচে গেছে। আর নিচে যদি আপনারা শর্ট কলম বা পুরাটা কলম দিয়ে করতে যান, এরকম একটি ছাদ দিতে যান, তাহলে আপনাদের প্রায় প্রচুর টাকা ব্যয় হবে। আর এ বাড়িতে কত হাজার ইট গেছে এবং কেমন খরচ হবে সেটা একটু পর আমি জানিয়ে দিচ্ছি।
যাই হোক, এরকম একটি বাড়ি যদি আপনারা করতে যান তাহলে আপনাদেরকে নয় হাজার ইট লাগবে। নয় হাজার ইট হলে শুধু গাঁথনি, ওই ছাদ নয়, ছাদ পর্যন্ত আপনাদের নয় হাজার ইট আপনাদের এখানে খরচ করতে হবে। তবে তারপরও যাদের এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সমতল জায়গা, দেখতে পাচ্ছেন সমতল জায়গা, যাদের জায়গা একটু উঁচা নিচা আছে বা নিচের দিকে দেখা যাচ্ছে যে অনেক ঢালু, তাদের কিন্তু ইট আরও বেশি লাগবে। এখানকার হিসেব অনুযায়ী কিন্তু আপনারা যদি করেন তাহলে চলবে না। এখানে সমতল জায়গা, সে কারণে কিন্তু ইটটা একটু কম লেগেছে। পরবর্তী তার একটা ভিডিও আপনাদের দেব, যখন ছাদ তৈরি হয় সে সময় দেখাবো যে বাড়িটা কেমন হয়, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন আমি বাড়িটির চতুর্দিক ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন হয়। এই সাইডটা যদি দেখায় আপনারা দেখতে পারবেন বাড়িটি অত্যন্ত সুন্দর হবে যখন কিনা এটার রং, প্লাস্টার এবং ছাদ দেওয়া হবে। সত্যি একটি অল্প টাকায় অল্প খরচে যদি আপনারা এরকম একটা বাড়ি তৈরি করেন তাহলে খুবই সুন্দর দেখা যাবে। দু রুমের একটি বিল্ডিং ছাদ সহকারে। এই যে দেখতে পাচ্ছেন এ বাড়িটি পূর্ব সাইডে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন এটার পেছন সাইড চতুর্দিকে কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, খুব সুন্দর দেখা যাচ্ছে বাড়িটি। একটু পেছন থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে বাড়িটা। আর পেছন দিকে যদি আমি যাই একটু, আপনারা বুঝতে পারবেন যে বাড়িটা কেমন হয়েছে। একটু পেছন দিকে যাই, এই যে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো পেছন পেছন সাইড। যাই হোক, এরকম একটি বাড়ি যারা নির্মাণ করতে যান চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর নিয়মিত সোহেল ব্লগে নতুন নতুন বাড়িঘর দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।